নোট 14, ওয়াও,
এই যে 14 5G অনেক খুঁজছেন, 6 জিবি 100 ইন্ডিয়ান গ্লোবাল এই মুহূর্তে চলে আসছে, ইন্ডিয়ান গ্লোবাল এখানে 34,300 টাকা।
গ্লোবাল ভ্যারিয়েন্ট চলে আসছে, ওয়াও। আচ্ছা, 300 টাকা। তার মানে আপনি নোট 13 প্রো প্লাস 5G না নিয়ে 14 প্রো প্লাস 5G নিতে পারেন, 500 টাকা বেশি।
কোনটা নেবেন কোন? 500 টাকা বেশি। এটা নেবেন না, 34 3 34 8, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, motorola র ultra, মানে এটা কালারটা দেখেন না ভাইয়া, মানে যে আসলে কি কাঠ দিয়ে বানানো?
আলট্রা S50 ultra 12 GB 512 জিবি ভাই ইনশাল্লাহ 100%।
মানে আমার মনে হয় কাঠ দিয়ে বানানো, দেখেন আসলে কাঠ না,
একটু একটু দেখেন কোনো দাগ পরে, কাঠ কালার, এলিগন একশো উড কালার, 12 জিবি 512 জিবি, মানে 31,000 টাকা দেওয়া এরকম একটা ছোট বাবু অসহায় ভাই দিতে পারবো না।
উড কালার। 31,000 টাকা এত একটা ওয়াও ডিভাইস।
এত সুন্দর ফোন, মানে অনেক প্রিমিয়াম একটা ভাব আছে।
হ্যাঁ, অনেক বেশি জোস।
দাম কমাই দিছি, তোমার কম দামের নাম বলে আরো কম দাম, মানে 8 128 5G phone মাত্র 15,490 টাকাকে ভাবা যায়?
দেন না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মানে X6B 14,900, 15,000 টাকা আমি অফার পেয়ে মাত্র 9 5G 12 জিবি 256 জিবি চাইনিজ প্লে স্টোর নেই, আমি ইনশাল্লাহ প্লে স্টোর আপনাদেরকে ডাউনলোড করে দিয়ে দিই।
নিউ এই ডিভাইসটা একটা অদ্ভুত সৌন্দর্য আছে, এই ডিভাইসটা অনেক জোস। ডাউনলোড করে
ধরা এই ফোন কিনতে হলে অবশ্যই তার ব্র্যান্ড শপ ভিজিট করবে।
একবার হলেও আসবেন।
47,000 টাকার ফোন মাত্র 44,990, মানে 45,000 টাকা Reno 12 pro curve display প্রথম এত কম আমরাই দিচ্ছি মাত্র 26, 31,000 টাকা in display fingerprint curve display phone অন্য সবচেয়ে কম প্রাইসে, খুবই জোর।
মানে 45,000 টাকা, এটা তো 2,000 টাকা less টাকা। P2 Pro, হ্যাঁ, এবং ব্যাকপার্টটা দেখতে অনেক জোস। ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার লো বাজেটের মধ্যে।
শুধু মানে চার্জার ছাড়া ভাই, গ্রিন কালার 8 256 মাত্র 28,490, মানে 28,500 টাকা দিয়া 14 প্রো 8 256 ফ্রি।
এটা ওয়া প্রাইস দেন ভাইয়া, 28,490। এটা পাবেন ফ্রিতে, যেটা আর বাংলাদেশে কোথাও পাবেন না।
এটা দুই কোথাও না, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার, আসলে সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখতে কিন্তু আবার কম দাম চলে আসছে, মানে কম দামে যারা ফোন কিনবেন, বৃহস্পতিবার কিনবেন, শুক্রবার কিনবেন, তাদের স্পেশাল অফার প্রাইসে থাকছে।
রাইট। আজকের এই ভিডিও ইনশাআল্লাহ
আর কোথায় আসবেন? The brand shop, কোথায়? Bashundhara city basement 2 100।
Shop number 126, রাইট,
ইনশাআল্লাহ আসলে আমিনুল আলমকে পাবেন। আর আশা করি আপনার হাতের প্রথম ফোন খুবই ভালো প্রাইসে এক্সচেঞ্জ করতে হলে আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে।
the brand শপে আসতে হবে। ওকে
আর অবশ্যই অবশ্যই দুই দিন যারা আসবেন কোনোভাবে মিস করবেন না, ভিডিওটা আজকে দেখবেন, ইনশাআল্লাহ কালকে চলে আসবেন।
ওকে,
আর যেহেতু অনেক শীত, একটা গরম মানে একটু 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 লড়ে চড়ে বসতে হবে ভাই, শীতে তো আর শীতে জমতে হবে, আজকে জমবে না, একটু লড়ে চড়ে বসেন।
গরম অফার থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ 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 ভাই, আজকে স্পেশাল ডিভাইস আছে কিন্তু, অনেক অনেক স্পেশাল ডিভাইস।
হ্যাঁ, এটা কি ভাই? এটা হরিং, হরিং নিয়ে এসছি, হরিং হরিং।
শুরুতে কি ভাইয়া এটা? মানে redmi র নোট 14, ওয়াও,
এই যে 14 5G অনেক খুঁজছেন, 6 জিবি 100 ইন্ডিয়ান গ্লোবাল এই মুহূর্তে চলে আসছে, ইন্ডিয়ান গ্লোবাল মানে আর 14 তো মার্কেটে পাওয়া যেত, চাইনিজ পাওয়া যেত খুবই কম, তাই এখন গ্লোবাল নিয়ে আসছে 14 সিরিজ।
গ্লোবাল ভ্যারিয়েন্ট চলে আসছে, ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই মুহূর্তে একদম দরদাম নাম বললে কম দাম, মাত্র 27,500 টাকা, 27,500 টাকা চাইনিজ।
27,500। মাথায় রাখবেন এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, not Chinese. হ্যাঁ, গ্লোবাল ভেরিয়েন্ট।
ভাই একটু কালারটা দেখেন, জাস্ট ওয়াও, মানে অসাম বলতে পার কি অন করছে ডিসপ্লে অনেক সুন্দর।
ওয়াও, পার্পলটা অসাম। আর ডিসপ্লেটা দেখেন, একটু অন করছি আমি, ওয়াও।
27,490, 6 জিবি 100 জিবি, মানে hot note 40 5G 5G 5G।
note 40 pro pro pro,
যারা চাচ্ছেন এই ফোনটা নিতে, আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এবং যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আছেন ক্যাশ অন নিতে পারবেন, 1020 টাকা বিকাশ করবেন, আপনার নাম ফোন নাম্বার দিলে আজ করা করলে ইনশাআল্লাহ কালকেই চলে যাবে।
নাম ঠিকানা ফোন নাম্বার পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, in display fingerprint যারা চাচ্ছেন।
হ্যাঁ, নোট 14 কিন্তু in display fingerprint,
তারপর দেখো 14C ইতিহাসের সেরা প্রাইস থাকছে সবচেয়ে কম, 6 128 14,990, মানে 15,000 টাকা হলো অফিসিয়াল, এখানে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,300 টাকা আমি রাখবো।
Redmi Note দেন না, মানে 15,000 টাকা। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং যারা বলেন ভাই আমার 15,000 টাকা লাগবো, বাট একটা unofficial লাগবো, 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল মাত্র 14,990, 14,990 জলপাই আছে, আমি কালার, আমার কালার আছে, জলপাই কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ, এইটাই বলতেছিলাম, মানে 256 জিবি 15,000 টাকা, সব অ্যাভেলেবেল।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 14,990, 15,000 টাকা 8/256।
8/256 বেস্ট প্রাইস।
এটা কি ভাই? Redmi 13, জাস্ট ওয়াও প্রাইস থাকছে আজকে 6/100 16,990, অফিসিয়াল প্রাইস 17, শোরুমে গেলে 17 হবে, আমি রাখবো মাত্র 16,200, মানে 800 টাকা Discount.
এটা হচ্ছে 13। দেন না ভাইয়া, মানে 800 টাকা discount.
ভাই এ ফোন 16,200, মানে আনবিলিভেবল ব্যাপার, মানে একমাত্র The brand shop দিতে পারবো আপনাকে ভাই।
Official, unbelievable.
ভালো প্রোডাক্ট, 10 টাকা 20 টাকা গিফট দিয়ে বিজনেস করি না ইনশাল্লাহ, কখনোই করবো না।
Right right,
মনের মতো একটা ফোন দিব, দোয়া দিবেন, ভালোবাসে ইনশাল্লাহ প্রতিবার।
okay.
এই আমি চাই, আর কিছু চাই না, আপনার দোয়া ভালোবাসে। গিফট দিয়ে কিন্তু গিফটগুলো বাসে নিয়ে নরম ভাই কান বাজান দরকার নেই জীবনে।
আবার আর আসবে না কেউ,
আমরা ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, অবশ্যই সব ভিজিট করতে হবে আপনাকে।
নেক্সট টাইম আবার আসবেন, আবার আসবেন ভাই।
তারপর দেখো যারা একদম ভালো মানে কি দাম কমাই দিছি, তোমার কম দামের নাম বলে আরো কম দাম, মানে 8/128 5G phone মাত্র 15,490, মানে 15,500 টাকায় note 12 5G 8 GB 100 in display ভাই কি চান এটা কোন 5G phone note 12 কিন্তু আবার একটা এনজয় দিল আপনাদেরকে।
এটা আমার ভালো লাগে, এটা সুন্দর। দেন না ভাইয়া, হ্যাঁ মানে 15,490 5G in super AMOLED screen আছে কিন্তু এটাতে। হ্যাঁ হ্যাঁ,
মার্কেট 13 আছে, বাট এটা কিন্তু 5G phone 8/100 মাত্র 15,500 টাকা।
এখনো best. Okay, Note 14 Pro Plus 5G,
এটা কি ভাই? just wow, মানে ওয়াও বলে ওয়াও।
হ্যাঁ
চাইনিজ প্লে স্টোরে আমরা ডাউনলোড করে দেবো মাত্র 34,300 টাকা।
মাত্র 34 3
34,300 টাকা নোট 14 প্রো প্লাস 12 জিবি 256 GB.
প্রো 56 GB প্রোতে আসছি।
এবং যেটা four just wow wow colour, মানে গ্রিন কালার 8/256 মাত্র 28,490, মানে 28,500 টাকা দিয়া 14 প্রো 8/256 চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ওয়া প্রাইস দেন ভাইয়া, 28,490,
যারা 12/256 নেবেন মাত্র 30,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে, হ্যাঁ মানে হ্যান্ডি, মানে যারা ছোট ফোন চাচ্ছে তার জন্য জাস্ট ওয়াও ফোন এটা মাত্র 28,500 আর 30,500।
30 5। এইটাও কিন্তু খুব ভালো ভাইয়া না? এটা স্লিম হ্যান্ডি সাইজ। Wow, curve display.
নোট 13 4G চাচ্ছেন জাস্ট ওয়াও মাত্র 18,700 টাকা, 18,700 টাকা 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Redmi Note 13 4G in display fingerprint 8/256, 18,700।
মানে 14 কিন্তু চলে আসছে, 13 কিন্তু ওল্ড। যারা চাচ্ছেন 14 নিতে পারেন আমাদের কাছে, 14-এ চলে যান।
একটু আপনি একটু বাড়ায় 14-এ মুভ করেন, ভালো হবে।
হ্যাঁ, তারপর কি নোট 13 5G 6 GB 128 GB 20,490, মানে 20,500 নোট 13 5G black white purple.
ওকে, note 13 5G 500 টাকায়।
এবং 8/256 নেবেন 22,500, 12/256 23,500, সব ভাই জাস্ট ওয়াও।
ওকে, প্রত্যেকটা স্টোরেজ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল ভাইয়া। যে কালারটা আপনার কাছে আসলেই দেখতে পারি,
মাখনের জগতে মাখন ফোন নোট 13 প্রো 8/128 5G phone মাত্র 25,990, মানে 26,000 টাকা দিয়া নোট 13 প্রো 5G 8/100।
মানে 26,000 টাকায়। কালারটাই অসাম ভাইয়া।
আর যারা 8/256 নেবেন মাত্র মাত্র 28,200 টাকা, 200 টাকা।
28,200।
আমি কিন্তু অনেক ভয় পেয়েছি, হ্যাঁ প্রাইস বলতে কিন্তু অনেক ভয় পেয়েছি। note 13 pro plus, মানে ভাই আপনার একটা মজার বিষয়, 14 প্রো প্লাস দাম বেশি হওয়া উচিত না, কিন্তু এখন 13 প্রো প্লাসের বেশি এই মুহূর্তে।
Pro Plus 5G, এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
13 প্রো প্লাস 8/256 মাত্র 31,800 টাকা।
31,700,
আর যারা 8/256 12/256 মাত্র 34,800 টাকা। এখানে 34,300 টাকা।
34,800, 300 টাকা। তার মানে আপনি নোট 13 প্রো প্লাস 5G না নিয়ে 14 প্রো প্লাস 5G নিতে পারেন, 500 টাকা বেশি।
কোনটা নেবেন কোন? 500 টাকা বেশি। এটা নেবেন না, 34,300 34,800, যার যেটা ভালো লাগে অবশ্যই ব্রাঞ্চ।
আচ্ছা, অবশ্যই নিতে পারবেন,
আর অবশ্যই অবশ্যই আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন।
যে কোনো সময় নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখো poco new মাত্র 18,900 রুপিয়া, মানে 19,000 টাকা poco X6 new 8/128 in display fingerprint 6 GB 8/100 ফোনটা বেস্ট, 20,000 টাকা বাজেট করলে বেস্ট ফোন।
ওকে, পোকোতে আসছি, X6 new 19,000 টাকা। ওকে, খুবই জোস, বেস্ট একটা ডিল, বেস্ট ডিভাইস।
তারপর X6 দেখাবো, just wow, 25,990, 8/256 26,000 টাকা।
Poco X6,
আর যারা 12/256 নেবেন সেই আপনার 26,900, 27, 26 দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, কালার অ্যাভেলেবল আছে।
27,000 টাকা।
যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
জাস্ট চলে আসবেন দ্রুত।
হ্যাঁ, দেখাবো কিছু না phone 2A plus, Nothing 2A plus আপনার 8/100 মাত্র 35,500 টাকা, এবং যারা 12/256 নেবেন মাত্র 37,800 টাকা।
Nothing 2A plus 35 5
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু আনলক করা আছে, আনলক নিয়ে কোনো প্যারা খাওয়া লাগবে না আপনার।
37 7। আচ্ছা, ওকে, ফুলি আনলক থাকবে কোনোবার।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই যে আরেকটা আছে না CMF 1, ছোট বাবু মানে ওর প্যাকেট বক্স সব।
ছোটো বাবু একটা, হ্যাঁ 21,490, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে 6 GB 100, শুধু মানে চার্জার ছাড়া ভাই 21,500 টাকা।
হ্যাঁ, super AMOLED display, in display finger, low বাজেটের মধ্যে। হ্যাঁ
আর যারা 8/2 8/128 নেবেন 23,500 টাকা।
ভাই, এটার কি কাভার লাগে? দেখেন না, এটা তো কাভার লাগবে না,
হ্যাঁ, কিচ্ছু লাগে না আসলে। এই কাভারগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায়, আমার কাছে নাই, আপনি ট্রাই করলে কিন্তু দাগ পড়ে না, এটা নিতে পারবেন 21,500 আর 23,500 টাকা।
কাভার লাগবে না, অসাম। হ্যাঁ 500 টাকা।
তারপর দেখাবো আপনাকে রিয়েলমি ফোন
ওকে, রিয়েলমি এখন অনেক কালেকশন ভাইয়া, huge collection.
P2 Pro, আগের বিল ছিল 32,000 টাকা, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট মাত্র 30,990, 31,000 টাকা।
Realme P2 Pro flat 31,000 টাকায় P2 Pro।
In display fingerprint, curve display phone অন্য সবচেয়ে কম প্রাইসে, খুবই জোস।
হ্যাঁ, এবং ব্যাকপার্টটা দেখতে অনেক জোস, আনকমন।
যারা P1 speed মাত্র 25,300 টাকা, 8/128 25,300 টাকা ফোনটা।
25 স্পিড এডিশন। আচ্ছা ওকে, speed P1 Pro
P1 Pro এটা 8/256 রাখবো 29,500 টাকা, এটা 500।
29 5, P1 Pro চাহিদা ভালো।
তারপর 13 প্রো নেবেন না প্রো প্লাস, 13 প্রো রাখবো হলো আপনার 34,990, মানে 35,000 টাকা 13 প্রো 8 জিবি 256 জিবি।
রিয়েলমি 13 প্রো 35,000 টাকা।
এবং যারা প্রো প্লাস নেবেন 8/128 8/256 রাখবো 40,990, 41,000 টাকা।
ওকে, আর প্রো প্লাস 5G 41,000 টাকা,
আর যারা 12/256 নেবেন 42,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
42 5 স্টকে অ্যাভেলেবেল আছে, সব আছে।
হ্যাঁ, তারপর দেখাবো অফিসিয়াল ফোনগুলো।
হ্যাঁ, রিয়েলমি তো এখন অনেক ডিভাইস আসছে ভাইয়া।
Poco C65, Poco 6 official price হলো 18,000 টাকা, আমরা 17,200 টাকা রাখবো, মানে 800 টাকা।
Realme C65, ওকে, রিয়েলমি 12,
এগুলো সব অফিসিয়াল। 12 অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, আমরা রাখবো অনলি 28,200 টাকা ডিসকাউন্ট।
ওকে, মানে 1800 টাকা ডিসকাউন্ট।
নোট 60 12,000 টাকা নিতে পারবেন 11,500 টাকা, 13,000 টাকা, 12,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট। ওকে, কত?
তারপরে এই যে ভাই
C63।
Just wow, official price হলো 17,000 টাকা, আমরা রাখবো মাত্র 16,300 টাকা। মোটামুটি সব ভ্যারিয়েন্টই, হ্যাঁ ওয়াটারপ্রুফ অলরেডি আসতেছে, আমরা হাত, হ্যাঁ Video করার মাঝখানে ইনশাল্লাহ পেয়ে যাবো, পেয়ে গেলে আপনাকে দেখানো শুরু করবো।
আচ্ছা ওকে ভাইয়া, ওয়াটারপ্রুফ আছে তো রিয়েলমির মধ্যে এখন? ওয়াটারপ্রুফ রিয়েলমি C75। ও ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এবার চলবো motorola ফোনে।
ভাইয়া motorola আজকে একদম ধামাকা আছে, কি দেখাবেন motorola শুরুতে বলেন না ভাইয়া।
ভাই মানে সবচেয়ে কম বাজেটের ফোন দেখাইতে হয় না, কিন্তু আমি সবচেয়ে বেশি বাজেটের আজকে ফোন দেখাবো, দামি ফোন।
মানে আজকে motorola সবচেয়ে দামি ডিভাইস Motorola S50 ultra,
এটা কি ভাই? Motorola S50 12 GB 512 GB, wood colour, wood.
wood colour, মানে ওই যে স্যামসাং এর আলট্রা দেখলাম, এবার motorola র ultra.
এই ফোন কিনলে কিন্তু উড সৌদি আরব যেতে পারবেন আপনার। হ্যাঁ, আলট্রা S50 ultra 12 GB 512 জিবি ভাই ইনশাল্লাহ 100%।
মানে এটা কালারটা দেখেন না ভাইয়া, মানে যে আসলে কি কাঠ দিয়ে বানানো? মানে আমার মনে হয় কাঠ দিয়ে বানানো, দেখেন আসলে কাঠ না,
একটু একটু দেখেন কোনো দাগ পরে, কাঠ কালার, এলে কোনো লাগছে উড কালার, 12 জিবি 512 জিবি, পুরো বসুন্ধরা থাকবে 76,000 টাকা।
উড কালার।
যারা কম দামের ভিডিও দেখবে the ব্র্যান্ড শপে আসবে, দুজনের অফার থাকবে ইনশাল্লাহ কালকে পরশু মাত্র 72,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট S50 আলট্রা, ঠিক আছে।
তাদের জন্য 72,000 বেস্ট price. এর কনফিগার মাথা নষ্ট করা। হ্যাঁ, super AMOLED display, display fingerprint, curve display, awesome.
এ দেখেন এই যে পিচ কালার, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এই যে S50 ultra, এইটা পিচ।
পিচ, এটা হলো, এটা কালার এখানে উড কালার আর পিচ কালার, কিন্তু আমার কাছে বিশেষ করে উড কালারটাই ভালো লাগে।
আমার কিন্তু উড কালারটা ভালো লাগছে, এটা উড
যারা চাচ্ছেন উড কালার, একদম উড়া দুরা অফার পেয়ে মাত্র 72,000 টাকা উড কালারের ফোনটা আমাদের সব থেকে নিতে পারবেন আর কি।
কালারটাই স্পেশাল। আলট্রাটা নিতে পারবেন।
খুবই সুন্দর ফোন, মানে 25 ওয়াট, 8 256, 41,490, 41,500 টাকা, 8 জিবি 256 জিবি, এবং 12 256 নেবেন 45,500 টাকা।
হ্যাঁ, 125 ওয়াটের বিশাল অ্যাডাপ্টার, 500 টাকা। ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
45,000 অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই যে কিউটের ডিব্বা ভাইয়া,
তারপর দেখো Motorola S50 new, just wow, 30,990, মানে 31,000 টাকা দেওয়া এরকম একটা ছোট বাবু অসহায় ভাই, দিতে পারবো না।
এটা ওয়াও না? 31,000 টাকা এত একটা ওয়াও ডিভাইস।
এত সুন্দর ফোন, মানে অনেক প্রিমিয়াম একটা ভাব আছে এবং হ্যান্ডি ফোন, 8 জিবি 256 মাত্র 31,000, ভাই 37,500 মধ্যে বিক্রি করছি লাস্ট, কমতে কমতে আর 31,000।
হ্যাঁ, অনেক বেশি জোস। হ্যাঁ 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 হ্যাঁ, 31,000।
এখনই লুফে নেন, খুবই ভালো প্রাইস থাকছে ইনশাল্লাহ।
মানে যারা নুর আলম ভাইয়ের মতো রিচ ম্যান তারা এটা ইউজ করবে।
না না ভাই, গরিব যারা পোরম্যান তারা। Motorola G S50, just wow, এটা কিন্তু জঙ্গল, মানে জঙ্গলে যাবেন মঙ্গল করবে এই ফোনটা নিয়ে গেলে, জঙ্গলে কিন্তু মঙ্গল, মাত্র 38,500 টাকা, 38,500 টাকা Motorola S50, any colour, সব কালার ইনশাল্লাহ আমাদের কাছে available, same price.
Motorola S50 এটা, হ্যাঁ, জঙ্গল গ্রিন, 38,500, মানে একই price, same price থাকবে।
Peach colour হলো আপনার ব্ল্যাক কালার।
ওকে ওকে, আগে এটার কালার বেশি ছিল প্রাইস।
তাহলে motorola G85 8 128 12 256 25,990, মাত্র 26,000 টাকা।
curve display কত ভাই আজকে? মানে 26,000 টাকা ফ্ল্যাট,
motorola কার্ভ ডিসপ্লে প্রথম এত কমে আমরাই দিচ্ছি মাত্র 26, এবং 12 256 নেবেন রাখবো হলো 28,990, মানে 29,000 টাকা
মাত্র 29, 26 29-এ, মানে 30-এর নিচে একটা চমৎকার ডিভাইস।
দুইটাই। motorola এটা কি ভাই?
এটা হচ্ছে G64।
G64, Just wow, মাত্র 20,990, মানে 8 128 21,000 টাকা motorola G64, এবং যারা 12 256 অনলি 22,700 টাকা।
হ্যাঁ, মানে 21,000 টাকা, 8 128।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
22,700, 12 256। হ্যাঁ, 5G device কিন্তু চমৎকার, ভাল লাগে।
হ্যাঁ, motorola G45 5G 8 GB এই ভিডিও দেখবো তারপরে ফোন দেবো পাওয়ার আছে কিনা ভাই, ক্লান্ত ভাই, নাই নাই নাই, ঘুমে তো মানে ঘুমে থাকলে বলে পাওয়ার আছে ভাই, পাওয়ারের টাকাতে তো এটাই পাওয়ার মার্কেট প্রায় 18,500 টাকা।
হ্যাঁ, লো বাজেটে কিং, পাওয়ার নাই এখন। এটার দাম কমছে তো ভাইয়া।
আর এটা রাখবো 8 128 6 ইঞ্জিন প্রসেসর মাত্র 17,990, 18,000 টাকা 8 128 G45 any colour, সব কালার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এইটা কত? 5G device, মানে 18,000 টাকা এই ডিভাইস এখন best deal, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটা খুবই ভালো হবে, মানে 5G device budget অনুযায়ী।
এই যে যারা গেমিং লাভার GT 20 প্রো মাত্র 33,990, মানে 34,000 টাকা GT 20 pro 8 GB 256 GB phone নিতে পারবেন।
বক্স সহ লাগবে, gaming kit সহ।
তারপর দেখাবো আপনাকে oppo ফোন
আচ্ছা ওকে, oppo ভাইয়া না? oppo Reno কত এটা?
রেনো 12, আগের ছিল 41,990, 42,000 টাকা, আজকে একবার মানে 39,990, পাক্কা কম দাম নাম বলছে 2,000 টাকা দিচ্ছিল, মাত্র 40,000 টাকা দেওয়া
oppo Reno 12। আজকে কত? আজকে কত? মানে 40,000 টাকা ফ্ল্যাট। ওয়াও, মানে এক সপ্তাহে 2,000 টাকা লেস।
একদম সুপার। তারপর দেখাবো 12 pro পুরা বসুন্ধরা এ ফোন কিনতে হলে অবশ্যই ব্র্যান্ড শপ ভিজিট করবে।
12 Pro 5G একবার হলেও আসবেন।
47,000 টাকার ফোন মাত্র 44,990, মানে 45,000 টাকা রেনো 12 প্রো 5G নিতে পারবেন।
মানে 45,000 টাকা, এটা তো 2,000 টাকা লেস।
হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন ভাই 11 প্রো চাচ্ছেন, ওল্ড is old, 11 pro দেখতে খুবই সুন্দর লুকিং, মানে এ বাম ক্যামেরা যারা চান গোল চান 44,500 টাকা, 12 জিবি 256 জিবি।
আচ্ছা ওকে, 2,000 টাকা লেস। খুবই জোস। 44,500, 12 256, অবশ্যই 5G device.
হ্যাঁ, তারপর চলে যাবো ভিভোতে V30 8 100 39,990, মানে 40,000 টাকাতে 8 জিবি 100 জিবি V40 নিতে পারবেন।
ভিভোর V30 40,000 টাকা, সিমের রাজা ডিভাইস।
এবং যারা V40 Pro চাচ্ছেন, 8 GB 256 GB in display fingerprint পাচ্ছেন মাত্র 53,500 টাকা, 53,500 টাকা, 8 GB 256 GB.
হ্যাঁ, মাত্র 53,500, super AMOLED display, in display finger.
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এটা কি ভাই, 40, 40 Pro দুইটি আছে।
Okay, V40 সিরিজে আসি। হ্যাঁ,
40 রাখবো হলো 8 জিবি 256 জিবি মাত্র 47,990, মানে 48,000 টাকা V40 8 GB 256।
48,000 টাকা,
এবং যারা 8 100 চাচ্ছেন 44,990, 45,000 টাকা।
45,000 টাকা অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আছে।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে বড় ভাই,
তারপর দেখো V40 Pro, V40 Pro just wow, মাত্র 65,500 টাকা, 8 জিবি 200, পুরো বসুন্ধরা ভাই V40 pro নেই, ড্রপ করছে।
খুবই স্লিম ভাইয়া। আচ্ছা ওকে, এটা কিন্তু প্রাইস ড্রপ করছে অনেকটা,
এবং যারা 12 500 নেন অনলি 72,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে, যার যেটা ভালো লাগে।
72,500 অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদম ফ্ল্যাগশিপ ভিভোর মধ্যে।
এবার দেখাবো আইকিউ Z9 Lite, 6 GB 108 GB মাত্র 16,500 টাকা, 16,500 টাকা Z9 Lite 6 GB 108 GB.
আইকিউ লো বাজেটে ভাইয়া 16,500, আর অদ্ভুত এই সুন্দর কালারটা available.
এটা কি ভাই, Z9s Pro, Z9s জোস একটা Z9s Pro রাখবো হলো আপনার 8 জিবি 128 জিবি মাত্র 32,990, মানে 33,000 টাকা নিতে পারবেন।
Z9s Pro curve display, display finger. 33,000 টাকা।
আর যারা চাচ্ছেন আইকিউ নিও 9, নিও 9 আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 37,990, মানে 38,000 টাকা নিও 9 5G 12 জিবি 256 জিবি চাইনিজ, প্লে স্টোর নেই, আমি ইনশাল্লাহ প্লে স্টোর আপনাদেরকে ডাউনলোড করে দিয়ে দিচ্ছেন।
আইকিউ নিও 9, নিও 9। এই ডিভাইসটা একটা অদ্ভুত সৌন্দর্য আছে, এই ডিভাইসটা অনেক জোস, ডাউনলোড করে।
এক্স হইলো 19,500 টাকা 6 128। আর যারা 8 128 জিবি অনলি 22,000 টাকা। এবং যারা শুধু এস চাচ্ছেন, এস সাগরের এস, তারা নিতে পারবেন অনলি 28,300 টাকা, 8 জিবি 128 জিবি, হ্যাঁ গ্রিন কালার 28,300 টাকা।
22, 28,300,
হ্যাঁ, তারপরে দুইটা ফোন দেখাই, এটা কি ফোন, poco C65 4 128 only 11,600 টাকা, 11,600।
300 টাকা। ওকে, হ্যাঁ, বাচ্চা ডিভাইস দুটো মিস করছে ভাই। 11,600 টাকা G85 এর গেমিং প্রসেসর, ভালোই।
তারপর দেখাবো 13C only 12,700 টাকা, 12,700 টাকা 6 জিবি 128 জিবি।
redmi 13C 12,700, মানে লো বাজেটের সবচেয়ে ভালো কনফিগার এই দুইটাতেই পাবেন আপনি।
হ্যাঁ ভাই, এটা প্রসেসর দেখছেন, এটা কি প্রসেসর, G100 processor দেওয়া, 8 জিবি 100 অফিসিয়াল 19,000 টাকা, 20,000 টাকা অ্যারাউন্ড করবেন, একটা অফিসিয়াল দরকার এটা নিতে পারবেন মাত্র 18,200 টাকা, মানে এটা 800 টাকা ডিসকাউন্ট, in display ফিঙ্গারপ্রিন্ট।
G100 না, নতুন প্রসেসর। হ্যাঁ, মাত্র মানে 18,200 টাকা অফিসিয়াল, আবার in display fingerprint আছে।
হ্যাঁ দেখো OnePlus Nord C4 Lite, company ছিল 28,000 টাকা, 27,000 টাকা ছিল, আর 2,000 টাকা ডিসকাউন্ট 25,000 আছে, আমি 1,500 ডিসকাউন্ট, মানে একটা ফোনে 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 23,500 টাকা, 3,500 ডিসকাউন্ট দেওয়ার পর।
OnePlus ডিসকাউন্ট করছে ওরা। ওয়াও, 23,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা জোস device, অফিসিয়াল ডিভাইস,
হ্যাঁ official OnePlus Nord C4 Lite 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মানে 2,300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 23,500 টাকা।
ডিসকাউন্টে 23,500।
হ্যাঁ তারপর দেখো OnePlus 12 8 12 GB 256 মাত্র 77,500 টাকা, 77,500 টাকা OnePlus 12, মানে এটা আপনার 16 12 12 56 জিবি।
ওকে, OnePlus 12 77,500। ওকে, 12,256।
OnePlus 11 মাত্র 53,500 টাকা, 8 জিবি 128 জিবি ফ্ল্যাগশিপ।
হ্যাঁ, 8 128, 128 জিবি। এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ একদম।
তারপর দেখো OnePlus 12R 16 256 57,500 টাকা, আর 12 256 8 256 রাখবো হলো 52,500 টাকা।
হ্যাঁ, 12 বার 57,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে
52,500। আচ্ছা ওকে, হনর আছে ভাইয়া, এই যে হনর।
মাত্র 29,500 টাকা, চার্জার মধ্যে সবসময় ইন্টারন্যাশনাল গ্লোবাল। হ্যাঁ তারপরে 200 41,500 টাকা, চার্জার সহ 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল।
ওকে ওকে, হনর N200
হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে এইখানে আছে ভাইয়া ওয়াও কালার, এই যে পার্পেল, X6B,
মানে 15,000 টাকাকে ভাবা যায়, মানে X6B 14,900, 15,000 টাকা, আমি অফার পেয়ে মাত্র 14,300 টাকা, 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, 14,300, অনেক ডিসকাউন্ট আবার।
তারপর অনার C, এটা অফিসিয়াল price 22,990, 23,000 international গ্লোবাল।
X7B না C, X7C 23,000 টাকা,
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1500 টাকা ডিসকাউন্ট দেওয়া, অনলি 21,500 টাকা।
মাত্র 21,500।
এটা 500 টাকা, মানে 1500 ডিসকাউন্ট পাচ্ছেন সব ফোনে মোটামুটি।
ওকে ওকে,
তারপর ভিভো দেখো,
ভিভোর X100 ভাইয়া
X100 মাত্র 75,000 টাকা, 12 জিবি 256 জিবি এই ফোনটা।
75,000 টাকা।
ভাই ফিশন তো দেখানো হলো না, ফিশন রাখবো 8 128, 8 100 কত রাখবো?
ও হ্যাঁ, motorola S20 fusion,
31,800 টাকা, 31,800। আর যারা 12 256 নেবেন 34,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এটা অনেকটা প্রাইস ড্রপ অ্যাভেলেবেল আছে। ওকে, স্যামসাং ভাইয়া
S24 ultra মাত্র 1,03,000 টাকা।
1,03,000 আজকের প্রাইস।
হ্যাঁ, S23 ultra মাত্র 93,000 টাকা।
হ্যাঁ, 93, মানে এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম এবং ভিয়েতনামের প্রোডাক্ট থাকবে।
সব ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ভিয়েতনাম ভার্সন A55 37,500 টাকা, 8 128।
হ্যাঁ,
আর 8 256 হলো 40,000 টাকা।
ওকে,
আর A35 হলো 29,500 টাকা, 8 জিবি 128 জিবি। 8 256 34,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আচ্ছা। এছাড়াও তো লো বাজারেরগুলো আছে না ভাইয়া?
ভাই এই যে দামটা বেড়ে গেছে M35 এই মুহূর্তে 22,990, মানে 23,000 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
ওহো, একটু বাড়ছে। হ্যাঁ, আচ্ছা, ওই যে M14 আছে ভাইয়া, M14
হ্যাঁ, M14 আছে 12,700 টাকা, 4 জিবি 64 জিবি, 6000 5,000 এমপের ব্যাটারি এটা।
12,700, এটা স্ন্যাপড্রাগনের 680 মেবি।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেক ফোনের চার্জার থাকে না, আপনি কিন্তু আমাদের সব থেকে চার্জারও কিনে নিতে পারবেন।
ওকে,
6 চাচ্ছেন 60 দুইটা অ্যাভেলেবল, যারা 60 চাচ্ছেন 43,500, 8 256, 12 256 49,500 টাকা। আর যারা 6 7 8 256 মাত্র মাত্র 60,000 টাকা।
ফ্ল্যাট 60,
প্রত্যেক ফোনে কিন্তু লক হবে, আমরা ফ্রিতে আপনাকে আনলক করে দিব।
ফ্রিতে আনলক। হ্যাঁ, মজার ব্যাপার এটা।
যারা টেকনো অফিসিয়াল ফোন কিনবেন, দুই তিনটা মডেল পুরো ভিডিও দেখবেন, তার জন্য এই ভিডিও মানে বলে দিই, এই যে ক্যামন 30S official price ছিল 30,000 টাকা, কোম্পানি 2,000 টাকা কমাইছে, মানে কত 27,990।
অফিসিয়াল, মানে টেকনো কিনলে একটা হচ্ছে অফিসিয়াল বাটন ফোন একদম ফ্রি, তাহলে 28,000
এটা 27,900, 28,000 যারা কিনবেন তাদের ফ্রি।
তারা এটা পাবেন ফ্রিতে, যেটা আর বাংলাদেশে কোথাও পাবেন না।
এটা দুই কোথাও না, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, প্লাস কপি টপি না, কপি মার্কেটে আছে 700 800 বিক্রি করি না, মানে যারা 28 দিবেন তারা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% অফিসিয়াল, মানে 2,000 টাকার একটা ফোন ফ্রি।
হ্যাঁ, আর যারা মনে করতেছেন এরা ভাই এরা শুধু নিতে আসবেন আমার সবাই 2,000 টাকা দাম, আমি বলবো না ভাই আমার ডিসকাউন্ট দরকার, কত ভাই 28,000 ফোন মাত্র 26,200 টাকা, মানে 1,800 টাকা ডিসকাউন্ট, 1,800 ডিসকাউন্ট গেল এটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 1,800 টাকা আরো ডিসকাউন্ট। ওয়াও, কেমন 30S, কেমন 30?
হ্যাঁ, তারপর দেখাবো কেমন 30 অফিসিয়াল প্রাইস হলো 24,990, 25,000 টাকা, যারা 25 নেবেন তাদের এটা ফোনটা ফ্রি।
আচ্ছা, একবারই ফ্রি, বুঝে না।
একটু পুরো ভিডিও দেখবেন, অনেক আসলে unofficial ফোন চেক হয় এটা ভাই, ভিডিও দেখলে বুঝতে এটা যারা নেবেন তাদের এটা ফ্রি, এবং যারা ডিসকাউন্ট নেবেন মাত্র 23,500 টাকা, 23,500, দুইটা ভেরিয়েন্ট কিন্তু দেখাই দিলাম।
হ্যাঁ, রাইট, 23,500, হিউজ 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 ডিসকাউন্ট আছে কিন্তু।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে কেমন স্পার্ক 30 প্রো অফিসিয়াল প্রাইস হলো 21,000 টাকা, আমরা রাখবো মাত্র 19,800 টাকা, মানে 1,200 ডিসকাউন্ট থাকবে এটা।
হ্যাঁ, ট্রান্সফরমার ভার্সন 59। আচ্ছা, ওকে, স্পার্ক 30
তারপরে স্পার্ক 30 অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আমরা রাখবো হলো 16,800 টাকা, এটাও কিন্তু 1,200 টাকা ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকতেছে কনফার্ম।
আর 13C official price হলো 14,990, আমি রাখবো মাত্র 13,300, মানে 700 টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
13,000 ডিসকাউন্ট। ওকে, আরো লো বাজেটের ডিভাইস আছে, এই ডিভাইসটা খুব ভালো লাগে আমার, স্পার্ক গো
হ্যাঁ, এই যে স্পার্ক গো 1 ভাই, পানিতে পড়লো বলে কিছু হয় না, ভিজেন না, আপনার টাকা আপনি ভিজেন।
<laughs>
3 64 আছে, অফার প্রাইস হলো আপনার 10,000 টাকা, আমি নিব 9,500 টাকা, মানে 9,500 টাকা এই ফোনটা ভাবা যায়।
একটা স্মার্টফোন ভাই, side mount fingerprint, dual storage, speaker সব আছে।
120 হার্জ ডিসপ্লে দিয়ে দিয়ে রাখছে ভাই, হ্যাঁ।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যারা 4 64 নেবেন, অফিসিয়াল প্রাইস হলো 11,000 টাকা, আমি রাখবো 10,500। এবং যারা 4 100 নেবেন, অফিসিয়াল 12,500 টাকা, আমি রাখবো 11,900 টাকা।
10 5। Okay, must be discount.
প্রত্যেক phone official brand new inactive. আর আপনার চাইলে কিন্তু যে কোনো ফোন এক্সচেঞ্জ করে টেকটোনা যে কোনো ফোন আমাদের সব থেকে নিতে পারবেন। কোথায় আসবেন? বসুন্ধরা সিটি বেসমেন্ট 26 নম্বর দোকান। আজকে কিন্তু কম দামে ভিডিওটা দেখছেন, আর অবশ্যই যারা বৃহস্পতি শুক্রবার আসবেন অবশ্যই আমার শপে ভিজিট করবেন।
The brand শপে
পুরাতন ফোন, নতুন ফোন, সব ফোন আছে, যার যেটা লাগে অবশ্যই চলে আসবেন।
একবার হলো আসবে,
সো ভালো থাকবেন, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার বুধবার আপনাদের সাথে দেখা হচ্ছে আবার কিছু গরম অফার নিয়ে।
আবার দেখাবে ইনশাল্লাহ ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।